কি মাছ এটা? ভেদার মাছ। ভেদার মাছ। পাঙ্গাস কত? পাঙ্গাস কত? একশো সত্তর মাত্র। গোচি দেড়শো টাকা। আইখোড়া কত? মাত্র পঞ্চাশ টাকা পোয়া। কঠিন ব্যাপার, সিরিয়াল চলছে সকালবেলা কলোনি বাজারে। ছোট ভাই শামীম আহমেদ আপেল। এইখানে এক ব্যবসায়ী কচু নিয়ে আসছেন। কণ্ঠশিল্পী আশরাফুল ইসলাম তিনি তিনটি কুমড়া নিয়ে আসছেন। এখানে এখানে কেউ একজন পাটের শাক নিয়ে আসছেন। পাটের শাক সম্ভবত এই দুজনের মধ্যে একজনের হবে। আর লাল শাক নেওয়ার জন্য কাস্টমারের ভিড়। কি এলা? ওয়াও, কত করে কেজি? একদম কচি তো মনে হচ্ছে। হ্যাঁ, বাম্পার না? তিরিশ টাকা কেজি মাত্র। মারেন এক কেজি। লাল মোহাম্মদ চাচা তিনটি কুমড়া নিয়ে চলে আসছেন, দাম দর করছেন। এইখানে কিছু শাক, এরপরে করলা, লাউ নিয়ে বসে আছে। এখানে এক ভাই কলা নিয়ে আসছে, কলা বিক্রি করছেন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। সকাল সকাল ব্যাগ হাতে নিয়ে চলে আসছি চকবিষ্ণপুর কলোনী বাজার, বাজার করার জন্য। এই মুহূর্তে বাজারে প্রচন্ড ভিড়। আর আমাদের সম্মানিত চকবিষ্ণুপুর বাজারের ক্যাশিয়ার সাহেব দেলোয়ার হোসেন তার কীটনাশকের দোকানে বসে আছে। আমরা একটু বাজার করব, দেখব যে বাজারে আসলে কি কি পাওয়া যাচ্ছে। এখানে কাঁচা শাক সবজি।
আরে এক কেজি খালি কত লাগবে তুই দে। হ্যাঁ দে দে দে।
কত করে এটা? মাত্র তিরিশ টাকা। বাবাজি পাটের শাক কত? চল্লিশ টাকা কেজি। আর এই কলমু শাক পাঁচ টাকা আটি। দেখতেই পাচ্ছেন এই পটলটা কিন্তু, এই পটল কিন্তু হেভি, পটল কিন্তু হেভি। আমি কিন্তু আগে বলেছি এক কেজি দেন আমাকে।
আমি আমি কিন্তু আগে
এই দাদু আপনি পরে, আমি আগে।
লাও, তুমি আগে লাও, তুমি লাও, লাও ভাই,
দেন এক কেজি দেন।
কত রে পটল?
ভাই তুমি নিয়ে নাও।
তিরিশ টাকা। পটল কিন্তু কচি নানো
টাটকা তুললে এলো।
একদম,
ওটা কইতে হবে না, টাটকা না পয়সা দেখলে বোঝা যাবে।
তাই না? কি দেখছেন বলেন?
হ্যাঁ বুঝেছো? ওইলা তো মুখের দিকে উপরে করে খেয়েছে জানে, দেখতে পাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই মানে একবার ইয়া ওই যে কাটা ফুটছে পটলে। এখন
হবে না রে, যাবি না রে।
পটল এক কেজি নেব, দাও।
ওইলা কি করে ভাই?
কত লাগবে রে?
দিয়েছো না? দেন তিরিশ টাকা। এই বাজার করি তারপর টাকা। বাবাজি কি মাছ নিলা বল? আচ্ছা একটু মাছের বাজারটা ঘুরে দেখাই আপনাদের। এইখানে এই চাচা বিক্রি করতেছে কাঁচা সবজি। বাবাজি বাটা কত? বাটা কত? বাটা কত? আর এটা? আর এটা দেড়শো টাকা কেজি।
এটা দেড়শো টাকা কেজি।
মাশাআল্লাহ। স্যার আসসালামু আলাইকুম। মাছের বাজার একটু ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ
পাঙ্গাস কত? পাঙ্গাস
পাঙ্গাস দাদা একশো সত্তর টাকা কেজি।
কত মাত্র?
একশো সত্তর মাত্র।
আর এটা
ওইটা হলো সত্তর, আর তেলাপিয়া তিরিশ, সিলভার হলো চল্লিশ, বাটা হলো পঞ্চাশ টাকা পোয়া।
সিলভার চল্লিশ, বাটা পঞ্চাশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ ছোট মাছ খেতে হবে, ছোট মাছ স্যার, ছোট মাছ কিনে মেসেজ সেটা দেখতে হবে আজকে। প্রচন্ড ভিড়, বাবারে বাবা। এই বাউস ছোট কত?
ভাই
হ্যাঁ বিক্রি হয়ে গেছে?
হয় ভাই,
আর ওগুলো
চল্লিশ টাকা পোয়া ভাই।
চান্দা পুটি মাত্র চল্লিশ টাকা। গছি কত ভাইয়া? গছি কত?
তোকে নিয়ে ছেড়ে দিলে
গছি কত? দেড়শো টাকা। আর ওইটা কি? গছি দেড়শো টাকা। আইখোড়া কত? মাত্র পঞ্চাশ টাকা পোয়া। কঠিন ব্যাপার, সিরিয়াল চলছে সকালবেলা কলোনি বাজারে। এত দাম দেখি গছি খাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন এইদিকে বাউস। দোস্ত কি মাছ নিলেন?
মাছ এখনো কিনতে পারিনি, প্রচুর প্রচুর দাম।
এখনো কিনতে পারেননি, প্রচুর দাম, প্রচুর দাম। ভাইয়া কি মাছ এগুলো? গছি কত করে পোয়া?
বলছি একশো চল্লিশ টাকা পোয়া।
আর এটা
এটা ষাট টাকা পোয়া।
বাউস
বারোশো হলো আশি টাকা পোয়া।
আশি টাকা পোয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই বাইম কত? পিচ্ছি বাইম কত করে?
এটা পোলা থিন দে তোরে,
দেড়শো টাকা পোয়া। কঠিন ব্যাপার। হুম ভাই আপনি সব বড় বড় বাউসগুলো নিলে হবে?
এটা পোলা থিন দে তোরে বল। বড় মাছ টাটকাটা না দেখে না নিলে হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ বড় বড় মাছ বাউলস মাছগুলো রেজাল ভাই বেছে নিচ্ছে।
এটার দাম বেশি ধরলে
এগুলো সব নদীর মাছ না?
হ্যাঁ নদীর মাছ।
নদীর মাছ, সব নদীর মাছ। নদীতে মাছ হচ্ছে দেখতে পাচ্ছেন।
ওটা ভেদার মাছ।
এই ভেদার মাছ, এটা কি খাওয়া যাবে? হ্যাঁ, এটা কি বৈধ না অবৈধ?
খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে? আহ, কি মাছ এটা?
ভেদার মাছ, ভেদা।
ভেদার মাছ। সব মাছে কি খায় আর ভেদার মাছের নাম হয় নাকি? হ্যাঁ, এইটা এটা কি সেই মাছ? ঘেড়া। ও ঘেড়া। দাদু ভাই তরকারি কিনলেন?
হ্যাঁ কিনলাম।
কিনছেন? মাছের যে দাম তাতে তো আসলে মাছ কিনা মুশকিল। ভাই চান্দা কি লম্বা না চ্যাপটা? চ্যাপটা সাদা। কত করে পোয়া? আর এটা বাউস সত্তর। মাছ কি গলে গেছে?
না,
গলেনি। আর এটা?
এটা আশি টাকা পোয়া।
এটা আশি টাকা পোয়া। টাটকা আছে তো?
টাটকা মানে হান্ড্রেড পার্সেন্ট টাটকা,
একদম টাটকা। এটা এটা আশি টাকা পোয়া নাকি? এটা কম সম রাখেন একটু,
একদম সত্তর টাকা ধরবো।
রাখেন রাখেন, দেন দেন দেন, হাফ কেজি দিয়ে দেন। আজকে বাউস মাছ খেয়ে দেখি কেমন হয়। বড়গুলো দেন। টাটকা আছে তো নাকি? সব নদীর মাছ, পুনর্ভবা নদীর মাছ, তাই না? এটা কত করে পোয়া নিলেন? একশো বিশ গচি। মাশাআল্লাহ, দেন ব্যাগে দেন। টাকা তো নিয়ে আসেনি, দিচ্ছি দাঁড়ান। আজকে সব বাকি কিনতেছি, টাকা দেবো একটু পরে। তো এই ছিল, নিলাম কালবাউস, এরপরে এরপরে নিলাম পটল। এখন যেটা নেওয়া যায় সেটা হচ্ছে শাক নেওয়া যেতে পারে। কি শাক নেবো সেটা দেখার বিষয়।
এই একদিন ব্যাটারি তাই ঢেকে ফেলে দে পারলে গেছিল ওই শালাই।
এই মহতারাম, কি আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে কুমড়ো নিয়েছি, হ্যাঁ এই তিরিশ টাকা পিস মাত্র তিরিশ দেন।
কত করে পিস? কত করে? মাত্র মাত্র তিরিশ টাকা। দেন, ভরে দেন। সব কিন্তু বাকি, টাকা পয়সা নাই আজকে। দাও, একদম ভরে দিলেন।
এটা কি বাদ হয়েছে? এটা যারা আছে বেশিরভাগ ভাঙে
পটল কত? এ ইয়া কত করে? কত করে? কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আমার হুজুর নেবেন। আসসালামু আলাইকুম। দাও হুজুরকে দিয়ে দাও, দিয়ে দেন। আহ এই ছিল এখানকার সকালবেলার বাজারের চিত্র।
বাবাজি শাক ওই হাফ কেজি পাটের শাক দিয়ে দেন। হাফ কেজি পাটের শাক কয় টাকা? বিশ টাকা দেন, নিয়ে যাই।
পাঁচের ষাট কেজি কেজি দিছো? চল্লিশ। চল্লিশ টাকা কেজি, হাফ কেজি বিশ টাকা। দা বসা, হাফ কেজি দা।
হ্যাঁ, তাহলে মোটামুটি বাজার হয়ে গেল। চাচা একটু পরে দিচ্ছি। হ্যাঁ
দা হাফ কেজি দাও।
বাবাজি আসসালামু আলাইকুম। জামাই বাবাজি আসসালামু আলাইকুম।
ইসলাম
এই যে বাজার করে নিলাম একদম।
খুব ভালো হয়েছে।
বাজার করতে আসলেন আপনি মাত্র?
হ্যাঁ, সবে মাত্র ঢুকলাম।
আচ্ছা বাজার করে নেন। আহ মোটামুটি ব্যাগ ভর্তি হয়ে গেছে, এখন ভরে নিলাম। চাচা কুমড়া কুমড়া কয় টাকা করে বিক্রি করলেন?
কি এই যে দেখো, এ দুটা তিরিশ টাকা দিতে চাইছি এখন
কুমড়া বিক্রি করলেন না? জোড়া তিরিশ টাকা। আপনি কত নেবেন?
চল্লিশ, আমি কই আর পাঁচ টাকা লিও।
তিরিশ টাকা তা দিচ্ছেন না? কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। যাই হোক, এই ছিল চকবিষ্ণুপুর বাজারের সকালের অবস্থা। আসলে এর চেয়েও বেচা কিনা বেশি হয়, মানুষজনের সমাগম বেশি থাকে। এখন সকাল সকাল, একটু পরে হয়তো আরো একটু জমবে, বিভিন্ন জায়গা থেকে মাছ টাছ মানুষ নিয়ে আসবেন। আহ আর চাষিরা তাদের চাষের যে সমস্ত ইয়ার রয়েছে, মালামাল রয়েছে, সেগুলো নিয়ে আসবে। মোটামুটি বেচা কিনা ভালোই হয়। এই ছিল অবস্থা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।